প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রাইসা। রাইসার বিয়ে শাদী হচ্ছে না টাকা পয়সার জন্য। তো রাইসা বর্তমানে টেলার্সের কাজ করে। তো আগে রাইসা টেলার্সের কাজ শিখেছে। তো আগে রাইসা বেশি পড়াশোনা করতে পারেনি, অল্প মাত্র পড়াশোনা করেছে, কারণ তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো ভাই হয়তো আগামী বছর মাদ্রাসা দিবে চিন্তা ভাবনা করেছে। কিন্তু এদিকে রায়সার বিয়ে হয়ে গেছে, মানে বিয়ের বয়স হয়ে গেছে। কিন্তু রায়সার মা খুবই চিন্তা করতেছে যে রায়সাকে কিভাবে বিয়ে দিবে, কারণ আজকাল বিয়ে শাদী করতে গেলেও টাকা পয়সা ছাড়া বিয়ে শাদী হয় না। তো রায়সা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। যদি রায়সাকে মেনে নিতে পারে, রায়সা তাকেও মেনে নিতে পারবে। রায়সার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রায়সাকে যে ভালোবেসে আপন করবে, রায়সা তাকে বিয়ে শাদী করবে। রায়সার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রায়সাকে যে ভালোবেসে আপন করতে পারবে, রায়সাই তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, এ ছিল রায়সার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।